আসসালামু আলাইকুম। পূর্বের ভিডিওতে আমরা এই একক কাজের কয়ের এক, দুই এবং তিন নম্বর সলভ করেছিলাম। এই ভিডিওতে আমরা খ নম্বরটা সলভ করব। পূর্বের ভিডিওটি দেখে আসলে তোমাদের জন্য খুবই ভালো হয়। এখানে আমাদের আড়গুণ বা বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করতে হবে। তো পড়া যাক কি বলা রয়েছে। সেতুর পড়ার ঘরটির মেঝে আয়তাকৃতি অর্থাৎ আয়তাকার। ঘরটির মেঝের দৈর্ঘ্য দুই মিটার এবং প্রস্থ তিন মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল পঁচাত্তর বর্গমিটার বৃদ্ধি পায়। অর্থাৎ পূর্বে যেমনটা ছিল, এই দৈর্ঘ্য দুই মিটার এবং প্রস্থ তিন মিটার বাড়ালে আগের ক্ষেত্রফলের চাইতে পঁচাত্তর বর্গমিটার বৃদ্ধি পায়। কিন্তু দৈর্ঘ্য দুই মিটার হ্রাস এবং প্রস্থ তিন মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল পনেরো বর্গমিটার বৃদ্ধি পায়। তো আমরা এইখান থেকে একটা সমীকরণ গঠন করব এবং এইখান থেকে এইখান পর্যন্ত আরেকটা সমীকরণ গঠন করব। দুইটা সমীকরণ গঠন করার পর আমরা আড়গুণ বা বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করব। বলছে সহসমীকরণ গঠন ও আড়গুণন পদ্ধতিতে সমাধান করে সেতুর পড়ার ঘরটির মেঝের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ ধরে নিতে হবে, সেই দৈর্ঘ্য এবং প্রস্থ বের করতে হবে। করার পর দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করে দিলেই সেতুর পড়ার ঘরের মেঝের ক্ষেত্রফল বের হয়ে যাবে। তো শিক্ষার্থীরা চলো আমরা এই কোশ্চেনটা সলভ করে আসি। তোমরা নবম শ্রেণীর অন্যান্য বিষয়ের ভিডিও দেখতে চাইলে চ্যানেলের প্লেলিস্ট চেক করতে পারো, সকল বিষয়ের ভিডিও পেয়ে যাবো ইনশাল্লাহ। খ নম্বরের সমাধান দেখো। মনে করি ঘরটির মেঝের দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ ওয়াই মিটার, এটা আমরা ধরে নিলাম। অতএব ঘরটির মেঝের ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্যের সাথে যদি আমরা প্রস্থ গুণ করি তাহলেই ক্ষেত্রফল বের হবে। তো এক্স এর সাথে ওয়াই গুণ করে রাখা হয়েছে, তো এক্স ওয়াই বর্গ মিটার, ঠিক আছে। তাহলে শর্ত মতে আমরা কি দেখলাম, এখানে বলা ছিল ঘরটির মেঝের দৈর্ঘ্য দুই মিটার এবং প্রস্থ তিন মিটার বৃদ্ধি করলে। আচ্ছা, প্রথমে আমরা বৃদ্ধি করে নিই। আগে কিন্তু দৈর্ঘ্য ছিল এক্স, প্রথমে আমাদের বলছে যে হচ্ছে দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে, তো দৈর্ঘ্য দুই মিটার বাড়িয়ে দিলাম, তাহলে দৈর্ঘ্যটা এরকম হলো। আবার প্রস্থ ছিল ওয়াই, তাহলে প্রস্থ তিন মিটার বাড়াতে বলছে, তিন মিটার, তো তিন মিটার বাড়িয়ে দিলাম। তো এখন নতুন দৈর্ঘ্য এইটা, নতুন প্রস্থ এটা। তাহলে এই যে দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলে নিশ্চয় ক্ষেত্রফল বের হবে। তাহলে এই তো দৈর্ঘ্যের সাথে আমরা দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস টু, তো আমরা এক্স প্লাস টু তার সাথে প্রস্থ হচ্ছে ওয়াই প্লাস থ্রি গুণ করে দিলাম, ক্ষেত্রফল বের হলো। আমাদের আরও বলা ছিল কি, ক্ষেত্রফল পঁচাত্তর বর্গমিটার বৃদ্ধি পায়, অর্থাৎ আগের থেকে পঁচাত্তর বর্গমিটার বৃদ্ধি পায়। তাহলে দেখো নতুন ক্ষেত্রফল কি পেলাম, X plus two into Y plus three, এটা হচ্ছে নতুন ক্ষেত্রফল, সমান আগের ক্ষেত্রফলের চাইতে পঁচাত্তর বর্গমিটার বেড়ে যায়। কখন বেড়ে যায়? যখন দৈর্ঘ্য দুই মিটার বৃদ্ধি পেল এবং প্রস্থ তিন মিটার বৃদ্ধি পেল। আশা করি তোমরা এই জায়গাটা বুঝতে পেরেছো। এখন গুণের কাজটা করব। প্রথমে আমরা এক্স এর সাথে ওয়াই গুণ করব, এক্স ওয়াই হবে। এই এক্স এর সাথে তিন গুণ করব, তিন এক্স হবে। দুইয়ের সাথে ওয়াই গুণ করব, দুই ওয়াই। আবার দুইয়ের সাথে তিন গুণ করো, তিন দুগুণে ছয়। ডান পাশ থেকে এক্স ওয়াই বাম পাশে নিয়ে আসলাম, মাইনাস এক্স ওয়াই হলো। ডান পাশ থেকে প্লাস পঁচাত্তর বাম পাশে নিয়ে আসলাম, মাইনাস পঁচাত্তর হলো, সমান ডান পাশে আর কিছু থাকে না, তার মানে শূন্য। এখন এই যে plus X Y minus X Y cancel, এখানে দেখো থ্রি এক্স নিয়ে আসলাম, তারপর টু ওয়াই নিয়ে আসলাম, তারপর এখানে ছয় মাইনাস পঁচাত্তর, এটা ক্যালকুলেশন করলে হবে মাইনাস উনসত্তর সমান জিরো। এটা এক নম্বর সমীকরণ দিলাম। এখন দ্বিতীয় আরেকটি শর্ত ছিল, বলছে দৈর্ঘ্য দুই মিটার হ্রাস, তো দৈর্ঘ্য আমরা দুই মিটার কমিয়ে দিই। আগে দৈর্ঘ্য ছিল এক্স, এই তো দেখো দুই মিটার দৈর্ঘ্য কমিয়ে দিলাম। তারপর বলছে প্রস্থ তিন মিটার বৃদ্ধি করলে, প্রস্থ আগে ছিল হচ্ছে ওয়াই, তিন মিটার বাড়িয়ে দিলাম, এরকম হলো। বাড়িয়ে দিলে ক্ষেত্রফল পনেরো বর্গমিটার বৃদ্ধি পায়। তার মানে এই দৈর্ঘ্য এবং প্রস্থ দিয়ে ক্ষেত্রফল বের করতে হবে। দেখো এই যে দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ করলাম, ক্ষেত্রফল বের হলো, সমান আগের ক্ষেত্রফলের চাইতে কত বৃদ্ধি পেল, পনেরো বর্গমিটার বৃদ্ধি পায়। অর্থাৎ আগের ক্ষেত্রফল ছিল এক্স হয়, তার থেকে পনেরো বর্গমিটার বৃদ্ধি পেয়ে গেল। তাহলে একইভাবে আমাদের গুণের কাজটা করতে হবে। এক্স এর সাথে ওয়াই গুণ করো, এক্স ওয়াই, তারপর এক্স এর সাথে তিন গুণ করো, তিন এক্স, তারপর মাইনাস দুইয়ের সাথে প্লাস ওয়াই গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস দুই ওয়াই, আবার মাইনাস দুইয়ের সাথে প্লাস তিন গুণ করো, প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয়। ডান থেকে বামে আমরা এক্স ওয়াই নিয়ে আসলাম, মাইনাস হলো, ডান থেকে বামে আমরা পনেরো নিয়ে আসলাম, মাইনাস পনেরো হয়ে গেল। এখন এই যে থ্রি এক্স নেমে গেল, মাইনাস টু ওয়াই নেমে গেল, প্লাস এক্স ওয়াই মাইনাস এক্স Y কেটে গেল, তারপর দেখো মাইনাস ছয় মাইনাস পনেরো যোগ করলে হয় মাইনাস একুশ, ঠিক আছে, সমান জিরো। এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এখন আমরা এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ সলভ করব, করে এক্স এবং ওয়াই এর মান বের করব, তাহলেই আমাদের ক্ষেত্রফলটা বের করা যাবে।
তো শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে রেগুলার ভিডিও পাওয়ার জন্য। সমীকরণ দুটো আমরা একটু কাছাকাছি লিখে নেই, three x plus two y minus sixty nine equal zero, তারপর three x minus two y minus twenty one equal zero. X ওয়াইয়ের মধ্যে সম্পর্ক নির্ণয় করব, একটু খেয়াল করতে হবে খুব ভালোভাবে। প্রথমে আমরা এক্স লিখব, তারপর এই যে বড় ভাগ চিহ্নটা দিব, দেওয়ার পর যখন আমরা এক্স এর কাজ করব, এই যে এক্স এর জায়গাটা একটু বাদ রাখবো, ঠিক আছে? এক্স এর জায়গাটা বাদ রেখে আমরা এখানে থাকলো কি two y minus sixty nine minus two y minus twenty one, এই জায়গার কাজটা করব। অবশ্যই উপর থেকে নিচে কাজটা আগে করতে হবে। তাহলে প্লাস দুই অর্থাৎ দুইয়ের সাথে মাইনাস একুশ গুণ করতে হবে, দেখতে পাচ্ছ দুই গুণ মাইনাস একুশ, তারপর এই মাইনাস চিহ্নটা দিতে হবে, তারপর নিচ থেকে ওপরে গুণ করতে হবে, মাইনাস দুইয়ের সাথে মাইনাস উনসত্তর গুণ করো, দেখতে পাচ্ছ। তারপর সমান চিহ্ন দেব, ওয়াই লিখবো ওপরে। এবার ওয়াইয়ের কাজ করতে হবে, তাহলে ওয়াইয়ের কাজ করলে আমরা কি করব, এই ওয়াইয়ের কলামটা বাদ দেব, ঠিক আছে? আগে যেমন এক্স এর কাজ করলাম, এক্স এর কলাম বাদ দিলাম, এখানে আমরা ওয়াইয়ের কলামটা বাদ দেব, অর্থাৎ চিহ্ন সহ এই জায়গাটা বাদ থাকলো কি three x three x minus sixty nine minus twenty one. এটা আমরা একটু সাইডে লিখে নেব। প্রথমে minus sixty nine minus twenty one, তারপর এই যে থ্রি এক্স থ্রি এক্স এটা ডান পাশে একটু বসিয়ে দেব, এগুলো কিন্তু প্লাস, একটু খেয়াল করতে হবে। হ্যাঁ, আগের মতোই আমরা কি করব, একটু গুণ করব, উপর থেকে নিচে গুণ করতে হবে। মাইনাস সিক্সটি নাইনের সাথে তিন গুণ, দেখতে পাচ্ছ, তারপর এই মাইনাস চিহ্নটা দিতেই হবে, তারপর নিচ থেকে উপরে গুণ, মাইনাস একুশের সাথে তিন গুণ অথবা তিনের সাথে মাইনাস একুশ গুণ, একই কথা। তারপর সমান দেব, ধ্রুবপদের জন্য এবার কাজ করব, এই কারণে আমরা উপরে ওয়ান লিখব, ঠিক আছে? তো ধ্রুবপদের জন্য কাজ করব, তাই আমরা কি করব, এই অংশটা এবার বাদ দেব, ঠিক আছে? এই অংশটা যদি বাদ যায় তাহলে আমার এই যে three x plus two y three x minus two y এটা থাকে, তো এটা থেকে কাজ করতে হবে, অবশ্যই ওপর থেকে নিচে আগে কাজ করতে হবে। তিনের সাথে মাইনাস দুই গুণ করো, এই তো দেখো তিনের সাথে মাইনাস দুই গুণ করলাম, তারপর এই মাইনাস চিহ্নটা দিলাম, তারপর এই কোণা গুণ করতে হবে, প্লাস তিন প্লাস দুই, দেখো গুণ করা হয়েছে। এই হচ্ছে সিস্টেম। পূর্বের ভিডিওগুলো দেখে থাকলে অবশ্যই তোমরা এই সিস্টেমটা পেরে যাবে। আর পূর্বের ভিডিওটি না দেখলে একটু কষ্ট হবে। তো তোমাদের দেখার অনুরোধ রইল, এই ডেসক্রিপশন বক্সে এই অধ্যায়ের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে। তো দুইয়ের সাথে মাইনাস একুশ গুণ করলে কত হবে? মাইনাস বিয়াল্লিশ হবে। তারপর মাইনাস চিহ্নটা দেওয়া হয়েছে। আচ্ছা, এই যে তিনটা কিন্তু মাইনাস আছে, তিনটা মাইনাস গুণ করলে মাইনাসই হবে, সেটাই ভাবতে পারো এই মাইনাসটা। দুইয়ের সাথে উনসত্তর গুণ করো একশো আটত্রিশ হবে। তারপর ওয়াই লেখা হয়েছে, এই তিনের সাথে মাইনাস উনসত্তর গুণ করো মাইনাস দুইশো সাত হবে। তারপর এখানে মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হবে, তিনের সাথে একুশ গুণ করো তেষট্টি হবে, সমান এই যে দেখো তিনের সাথে যদি তিনের সাথে যদি মাইনাস দুই গুণ করো মাইনাস ছয় হবে। আবার তিনের সাথে দুই গুণ করলে সামনে কিন্তু একটা মাইনাস আছে, তিন দোকানে ছয় হবে, তাহলে মাইনাস ছয় মাইনাস ছয় কত হয়? মাইনাস বারো। এই মাইনাস বারো লেখা হয়েছে। এখন এক্স বাই মাইনাস বিয়াল্লিশ মাইনাস একশো আটত্রিশ, এ দুটো যোগ করলে কত হবে? মাইনাস একশো আশি হবে। তো এক্স বাই একশো আশি লেখা হয়েছে। তারপর সমান ওয়াই বাই মাইনাস দুইশো সাত প্লাস তেষট্টি, এটা করলে কত হবে? তো তোমরা ক্যালকুলেটরই করতে পারো এই কাজগুলো। দেখো আমি একটা দেখাই, মাইনাস দুইশো সাত প্লাস তেষট্টি, দেখো মাইনাস একশো চুয়াল্লিশ, তারপর সমানের ডান পাশে যা আছে তাই। তো এখন আমাদের প্রথম পক্ষ এবং তৃতীয় পক্ষ কাজ করলে এক্স এর মান বের হবে, দ্বিতীয় পক্ষ তৃতীয় পক্ষ কাজ করলে ওয়াই এর মান বের হবে। তাহলে প্রথম এবং তৃতীয় পক্ষ নিলাম, বুঝতে পারছো, প্রথম পক্ষ এটা, দ্বিতীয় পক্ষ এটা, তৃতীয় পক্ষ এটা। তাহলে এই, এই দুটো সমান। তাহলে উভয় পাশ থেকে আমরা কি করতে পারি, এই মাইনাস দুটো ক্যান্সেল করে দিতে পারি। এই কোণা গুণ করো, বারোর সাথে এক্স গুণ করলে বারো এক্স, এই কোণ কোণা গুণ করো, করে ডান পাশে দাও একশো আশি। তাহলে এক্স এর মান বের করো, বারো গুণ অবস্থায় আছে, ডান পাশে পার করে দিলে ভাগ হবে, একশো আশিকে বারো দিয়ে ভাগ করলে পনেরো হবে। এই হচ্ছে দৈর্ঘ্য বা এক্স এর মান। এবার দ্বিতীয় তৃতীয় পক্ষ নেওয়া হয়েছে, ওয়াই বাই মাইনাস একশো চল্লিশ সমান ওয়ান ওয়ান বাই টুয়েলভ। এই যে মাইনাস মাইনাস কেটে দিতে পারি, এই কোণার সাথে এই কোণা গুণ করো বারো ওয়াই, এই কোণার সাথে এই কোণা গুণ করো একশো চল্লিশ একশো চল্লিশ। তো ওয়াই এর মান বের করবো, বারো গুণ অবস্থা আছে, ডান পাশে ভাগ হবে, একশো চুয়াল্লিশকে বারো দিয়ে ভাগ করলে বারো হয়। তাহলে দৈর্ঘ্য পেলাম পনেরো, প্রস্থ পেলাম হচ্ছে বারো। তাহলে ঘরটির মেঝের ক্ষেত্রফল কিভাবে পাবো? দৈর্ঘ্য গুণ প্রস্থ, যেহেতু ঘরটা আয়তাকার, তাহলে পনেরোর সাথে বারো গুণ করলে একশো আশি বর্গ মিটার। আশা করি তোমরা বুঝে গেছো কিভাবে এই কাজটি করতে হবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে দলগত প্রজেক্টটা রয়েছে এখানে, এই দলগত প্রজেক্টটা সলভ করব। তো সেক্ষেত্রে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।